দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, ইউনূস সরকারের বেশিরভাগ কেনাকাটা সিঙ্গাপুর থেকে কেন, নেপথ্য রহস্য কি, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। আপনারা খেয়াল করেছেন যে যদি একটু তীব্রভাবে খেয়াল করেন, নিখুঁতভাবে খেয়াল করেন, তাহলে দেখবেন যে ইউনূস সরকার বেশিরভাগ কেনাকাটা করছে সিঙ্গাপুরের মাধ্যমে। কারণটা কি? যেমন গতকাল, আজকে আলাপটা করার কারণটা এই যে গতকাল 50,000 টন চাল ক্রয়ের একটা সিদ্ধান্ত অনুমোদন হয়েছে যে সিঙ্গাপুরের প্রতিষ্ঠান থেকে চাল ক্রয় করবে। এর আগে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র থেকে গম ক্রয়, সেই গম ক্রয়টাও হয়েছে সিঙ্গাপুরের প্রতিষ্ঠানের মাধ্যমে। অথচ সিঙ্গাপুর কেমন দেশ আপনারা সবাই জানেন, আয়তনে খুব ছোট্ট একটা দেশ। আমি আজকে দিনের আর এক ভাগে এটি সম্পর্কে বলেছি, সিঙ্গাপুর সম্পর্কে। সিঙ্গাপুরের আয়তন আমাদের ঢাকার দুই city corporation, Narayanganj city corporation এবং গাজীপুর সিটি কর্পোরেশনের যতটুকু আয়তন ঠিক ততটুকু। এবং সিঙ্গাপুরে কোনো কৃষিকাজ আসলে হয় না বললেই চলে। 1% ভূমিরও কম জমিতে এই কৃষিকাজ হয়, ফলমূল, শাক সবজি এসব। এখানে চাল বা গম আসলে উৎপাদন হয় না। কিন্তু তারপরেও গম বা চাল সিঙ্গাপুর থেকে আমদানি কেন? গম চাল সিঙ্গাপুর থেকে আমদানি এই কারণে যে টাকাটা আগে যাবে সিঙ্গাপুরে, টাকা আমরা পরিশোধ করব সিঙ্গাপুরে। সিঙ্গাপুর হচ্ছে হাব, তারা কিনে দিবে যুক্তরাষ্ট্র থেকে, তারা কিনে দেবে ভারত থেকে, কিন্তু সিঙ্গাপুর থেকে কেন? এই রহস্যটা কোথায়? আজকে এই রহস্যটা ভেদ করবার জন্য বাংলাদেশের অন্যতম প্রধান একটি জাতীয় দৈনিক বণিক বার্তা একটি অনুসন্ধান করেছে, অনুসন্ধানী রিপোর্ট করেছে। রিপোর্টটার শিরোনাম সরকারি কেনাকাটায় সিঙ্গাপুর ফেলিয়া। বলা হচ্ছে যে বিভিন্ন উৎসকে পাশ কাটিয়ে পণ্য আসছে সিঙ্গাপুর থেকে। একজন বিশেষ দূত ভূমিকা রাখছেন সিঙ্গাপুর কেনাকাটায়। মূল রহস্যটা এখানে ডক্টর ইউনূসের একজন বিশেষ দূত আছেন, যিনি উপদেষ্টার পদমর্যাদায়, তার সিঙ্গাপুরের সাথে একটা বিশেষ সম্পর্ক। তিনি একসময় সিঙ্গাপুরে বসবাসও করেছেন এবং তার ওয়াইফও সিঙ্গাপুরের, যার দরুন এই তারই ইন্টারেস্টে নাকি সিঙ্গাপুর থেকে সব কেনাকাটা করা হচ্ছে।
বণিক বার্তার রিপোর্টে বলা হচ্ছে যে সিঙ্গাপুরের ফাইন্যান্সিয়াল হাব হিসেবে পরিচিত এবং নগর রাষ্ট্রটির সবচেয়ে ব্যস্ত কর্পোরেট এলাকা র্যাফেলস প্লেস, সেখানে রয়েছে সিঙ্গাপুরের প্রধান ব্যাংক, আন্তর্জাতিক ব্যাংকের আঞ্চলিক কার্যালয়, বিনিয়োগ প্রতিষ্ঠান, বীমা কোম্পানি, অ্যাসেট ম্যানেজমেন্ট ফার্ম সহ বিভিন্ন আর্থিক সেবা দপ্তর। সম্প্রতি একাধিক সূত্র জানিয়েছে, র্যাফেলস প্লেস এলাকায় প্রায়ই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন বিশেষ দূতকে দেখা যায়। জানা যায়, তিনি তার কর্মসময়ের একটা বড় অংশই সিঙ্গাপুরে অবস্থান করেন। সরকারের ঊর্ধ্বতন আমলা সহ একাধিক ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানা গেছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বড় সরকারি ক্রয়ের সিদ্ধান্তগুলোর নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন উপদেষ্টা পদমর্যাদার এই বিশেষ দূত। শুধু ক্রয় নয়, বন্দর বিষয়ে বিদেশিদের সঙ্গে চুক্তিগুলোর নেপথ্যেও কলকাঠি নেড়েছেন তিনি। সংশ্লিষ্টরা বলছেন, ওই বিশেষ দূত তার পেশাগত জীবনের একটা বড় সময় কাটিয়েছেন সিঙ্গাপুরে। তিনি একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পড়াতেন। দীর্ঘ সময় তিনি সিঙ্গাপুরের এশিয়া প্যাসিফিক অঞ্চলের ব্যবসা বাণিজ্যের গতি প্রকৃতি পর্যালোচনার পেশাগত দায়িত্বে ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে উপদেষ্টা পদমর্যাদার ওই বিশেষ দূতের ভাষ্য অনুযায়ী, আঞ্চলিক কেন্দ্র হিসেবে সিঙ্গাপুরের বিকাশকে তিনি কখনো দেখেছেন দর্শক হিসেবে, কখনো সরাসরি কর্মে নিয়োজিত থেকে। এছাড়া সূত্র বলছে, তিনি নিজেই জানিয়েছেন যে তার স্ত্রী একজন সিঙ্গাপুরিয়ান। সিঙ্গাপুর দেশটি তার স্থায়ী আবাসস্থলের মতোই। বর্তমান সরকারের অধিকাংশ ক্রয় কর্মসূচির কেন্দ্রে রয়েছে সিঙ্গাপুর। জ্বালানির পাশাপাশি এসব ক্রয়ের মধ্যে রয়েছে গম ও চাল। আমি শুরুতে যেটি বলছিলাম, 1 কেজি গম উৎপাদন করে না, 1 কেজি চাল উৎপাদন করে না, কিন্তু আমার ক্রয়ের কেন্দ্র হয়ে উঠেছে সিঙ্গাপুর। আর সরকারের ওই বিশেষ দূত এসব ক্রয় কার্যক্রম কখনো সিঙ্গাপুরে গিয়ে, কখনো দূর থেকে সামলাচ্ছেন। জানা যায়, প্রতিটি ক্রয় সিদ্ধান্তের আগে বা পরে বিশেষ ওই দূত সিঙ্গাপুর সফর করেছেন। বিভিন্ন উৎস দেশকে পাশ কাটিয়ে উৎপাদক না হওয়ার পরও সিঙ্গাপুর থেকে এভাবে পণ্য কেনার ঘটনাটিকে অনেকে বলছেন সিঙ্গাপুর ফিলিয়া। সাধারণত কোনো কিছুর প্রতি আকর্ষণকে ইংরেজি ভাষায় বলা হয় ফিলিয়া। দেশটি থেকে পণ্য কেনার আগ্রহকে বিবেচনায় নিয়ে এ সিঙ্গাপুর প্রীতিকে বলা হচ্ছে সিঙ্গাপুর ফিলিয়া। গত 9 সেপ্টেম্বর সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে তিনটি প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে ছিল দেশে জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে সিঙ্গাপুর থেকে দুই কার্গো এলএনজি আমদানি করার সিদ্ধান্ত, যার ব্যয় ধরা হয় ১,০০০ কোটি ৮৫ লাখ ৬১ হাজার টাকা। সম্প্রতি বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে গম কিনেছে, কিন্তু ঋণপত্র অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা ওই গমের অর্থ পরিশোধ হওয়ার কথা সিঙ্গাপুরের সংশ্লিষ্ট ব্যাংক হিসাবে। সর্বশেষ গতকাল ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি বাজার স্থিতিশীল রাখতে সিঙ্গাপুরের সরবরাহকারীর মাধ্যমে ভারত থেকে চাল কেনার সিদ্ধান্ত নিয়েছে। এসব ক্রয় কার্যক্রমের সিদ্ধান্তের নেপথ্যে রয়েছে ওই বিশেষ দূত। এর আগে গত ৭ অক্টোবর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় যুক্তরাষ্ট্র সরকার টু সরকার পদ্ধতিতে ২,৪০,০০০ টন গম আমদানির প্রস্তাব অনুমোদন করা হয়। খাদ্য মন্ত্রণালয় থেকে এ গম কেনার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। ইউএস হুইট অ্যাসোসিয়েটস কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান অ্যাগ্রোকর্প ইন্টারন্যাশনাল পিটিই লিমিটেডের কাছ থেকে এ গম কিনতে ব্যয় হবে ৮২৫ কোটি ৩১ লাখ ৬৮ হাজার টাকা। প্রতি টন গমের দাম নির্ধারণ করা হয়েছে $৩০৮। ব্যবসায়ীদের দাবি, যুক্তরাষ্ট্র থেকে যে গম কেনা হচ্ছে সেটির দাম তুলনামূলক বেশি পড়ছে। গত ২৫ জুন অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান মেসার্স সেরেল কর্পস ট্রেডিং এলএলসির কাছ থেকে ৫০,০০০ টন গম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এক্ষেত্রে প্রতি টনের দাম নির্ধারণ করা হয়েছিল $২৭৫। সেই হিসেবে যুক্তরাষ্ট্র থেকে গম আনতে প্রতি টনে বাড়তি $৩৩ পর্যন্ত ব্যয় হবে। শুধু সিঙ্গাপুর কেন্দ্রিক ক্রয় কর্মসূচি নয়, সরকার ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রশাসনের ভেতরে কয়েকজন কর্মকর্তা ও উপদেষ্টা নীতি নির্ধারণের সংবেদনশীল পর্যায়ে ভূমিকা নিতে শুরু করেন। এদের মধ্যে অন্যতম সরকারের সেই বিশেষ দূত। প্রাথমিকভাবে আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব পেলেও পর্যায়ক্রমে সরকারের নীতি বাস্তবায়ন, বিশেষ করে ক্রয় কার্যক্রমগুলোর ক্ষেত্রে অত্যন্ত নির্ভরযোগ্য ও কার্যকর ব্যক্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে তাকে। সূত্রগুলোর দাবি, সরকারি ক্রয় ব্যবস্থাকে স্বচ্ছ ও প্রতিযোগিতামূলক করার অজুহাতে নেপথ্যে থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সমন্বয়মূলক দায়িত্ব পালন করছেন সংশ্লিষ্ট দূত। বিশেষ করে ক্রয় সংক্রান্ত টেকনিক্যাল রিপোর্ট, প্রাইস বেঞ্চমার্কিং, আন্তর্জাতিক চর্চা ও ঝুঁকি পর্যবেক্ষণের মতো বিষয়গুলো ঘনিষ্ঠভাবে তদারক করতে দেখা গেছে তাকে।
প্রশাসনের ভেতরে তার অবস্থানকে অনেকেই কৌশলগত হিসেবে চিহ্নিত করেন। ফলে প্রধান উপদেষ্টার নির্দেশিত নীতিগত দিক নির্দেশনা বাস্তবায়নে তিনি নিরবচ্ছিন্নভাবে কাজ করার পাশাপাশি ক্রয় সংক্রান্ত জটিলতা কমিয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখেন। শুধু সরকারের ক্রয় সংক্রান্ত বিষয়ে নয়, আন্তর্জাতিক মহলের সঙ্গে সমন্বয়ের ক্ষেত্রেও উপদেষ্টা পদমর্যাদার ওই বিশেষ দূত কার্যক্রম নিয়ে উষ্মা প্রকাশ করেছে ব্যবসায়ী সম্প্রদায়ের একটি অংশ। তাদের দাবি, আন্তর্জাতিক মহলের বিভিন্ন রকম এজেন্ডা থাকে যা রাজনৈতিক সরকারের প্রতিনিধিদের মাধ্যমে জাতীয় স্বার্থ সুরক্ষা করে দর কষাকষির মাধ্যমে মোকাবেলা করা হয়। কিন্তু অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ওই বিশেষ দূতের ভূমিকায় আন্তর্জাতিক মহলের অনেক অন্যায্য দাবি সরকারকে মেনে নিতে হয়েছে, যা তাৎক্ষণিকভাবে প্রশংসা কুড়ালেও বাংলাদেশের শিল্প খাতে দীর্ঘমেয়াদী সংকট নিয়ে আসতে পারে। আমরা জানি যে দুবাই এবং সিঙ্গাপুরে বৈশ্বিক পণ্য বাজারজাতকরণের বিভিন্ন দেশ থেকে উৎস সন্ধান করে তারা সারা পৃথিবীতে সরবরাহ করে। কিন্তু আমি পৃথিবীর যেখানে দাম কম পাবো সেখানে যাব। কিন্তু একটা উদাহরণই যথেষ্ট যে সিঙ্গাপুর এবং দুবাই থেকে গম ক্রয়, বিশেষ করে গম ক্রয় $33 পার্থক্য প্রতি টনে। দুবাই থেকে যে গমের অর্ডার দেওয়া হয়েছিল, যে গমের দাম নির্ধারণ করা হয়েছিল $275 প্রতি টন, সেই গম সিঙ্গাপুর থেকে কিন্তু হচ্ছে $308, $33 বেশি। এই বেশি, এই গ্যাপ, এই ফাঁক ফোকরগুলো কেন? আবার একজন বিশেষ দূত কেন ভূমিকা পালন করছেন? তিনি বেশিরভাগ সময় সিঙ্গাপুরে পড়ে থাকেন। এর পেছনে কি? এর পেছনে কি হচ্ছে? আবার তার নামের সঙ্গে এই যে বন্দর লিজ দেওয়া থেকে শুরু করে সবকিছু জড়িয়ে যাচ্ছে কেন? এগুলোর নেপথ্য কি? এগুলোর নেপথ্য নিশ্চয়ই কোনো রহস্যজনক ঘটনা আছে, লেনদেন আছে, কারণ এখানে দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা শুধু দেখেই যাব, এছাড়া এই মুহূর্তে আমি সমাধান দেখছি না। সমাধানের কোনো পথ নেই, কারণ রাজনৈতিক দলগুলো এগুলোকে সমর্থন দিচ্ছে এক প্রকার। দেশের রাজনৈতিক দলগুলো যদি দেশকে নিয়ে দেশ নির্ভর, দেশের স্বার্থ নির্ভর না হয়, দলমতের ঊর্ধ্বে উঠে, তাহলে সেই দেশ রসাতলে যেতে বাধ্য। আমি দূরে যাব না, বারবার ভারতের উদাহরণ চলে আসে। ভারত জাতীয় স্বার্থে, আপনি বিজেপি এখন ক্ষমতায়, জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কংগ্রেস ও বিজেপির সঙ্গে এক সুরে কথা বলবে এবং অন্যান্য যে ছোট ছোট দলগুলো আছে সেগুলো এক সুরে কথা বলবে, কিন্তু আমাদের এখানে সেটি হয় না। জাতীয় স্বার্থ সংরক্ষিত হয় না, আমরা ক্ষতিগ্রস্ত হই। আমাদের আসলে ভবিষ্যৎ কি আছে? যে দেশটা তরতর করে এগিয়ে যাচ্ছিল নানা ঘাত প্রতিঘাত সত্ত্বেও, দুর্নীতি, অনাচার, অনিয়ম সত্ত্বেও, সেই দেশটা আসলে স্থবির হয়ে গেল, পিছিয়ে গেল। এর শেষ কোথায় আমরা আসলে জানি না।
এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।